নমস্কার, সবাই কেমন আছেন? আমার সকল বন্ধুদের স্বাগত জানাই আমার রান্নাঘরে। আমি আবারও চলে এলাম একটা রেসিপি শেয়ার করতে। রেসিপিটি হলো ময়দার পনির। দুধের তো পনির হয়, ভাত দিয়েও পনির বানানো যায়, আর ময়দা দিয়ে এইভাবে পনির বানানো যায়। আর এই রান্নাটা অতি অবশ্যই একবার করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। ময় দেখতেই পাচ্ছেন আমি প্রথমে ময়দাটাকে নিয়ে পরিমাণ মতন লবণ দিয়ে আর একটু টাইট টাইট করে মাখিয়ে নিয়েছিলাম, ডো করে নিয়েছিলাম। তারপরে ওই ডোটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম চার পাঁচ ছ ঘন্টার জন্য। তারপরে ওটাকে বের করে একটা বড় জায়গাতে দিয়ে ভালো করে জল পুরো অনেকটাই দিয়ে ভালো করে চটকাবো। চটকাতে চটকাতে এই যে সাদা দুধের মতন অংশটা বেরোবে, মানে যে পাউডারটা থাকে ময়দারে ময়দার ওই পাউডারটা দুধের আকারে লিকুইড হয়ে বেরিয়ে যাবে। আর এটা ধুতে ধুতে একবারে রাবারের মতন যে অংশটা থাকে ময়দার, ওই অংশটা পড়ে থাকবে। আর তখন ধুলে কিন্তু আর কোনো দুধের মতন অংশ বেরোবে না, পুরো জল যেমন হয় সেরকমই থাকবে। তাহলে বুঝতে পারবেন যে আপনার এটা ধোয়া কমপ্লিট হয়েছে। নাহলে কিন্তু যতক্ষণ আপনি ধোবেন, যতক্ষণ সাদা অংশটা বেরোতে থাকবে ততক্ষণ কিন্তু ধুতে হবে। এই যে ধুতে ধুতে আমার এই পর্যায়ে এখন এসেছে, আমাকে আরও দু তিনবার ধুতে হবে। আমি এখন ধুচ্ছি দেখুন। আর পুরো রেসিপিটা অবশ্যই দেখবেন, না হলে কিন্তু বানাতে পারবেন না, অসুবিধায় পড়ে যাবেন। আর এই যে দেখতেই পাচ্ছেন আমার এখন অনেকটাই প্রায় ধোয়া কমপ্লিট। আর সত্যি বন্ধুরা, এই তরকারিটা এতটাই টেস্টি হয়, অসাধারণ টেস্ট, অসাধারণ। আর এটা আপনারা ভাতে, রুটি, পরোটা সবার সাথেই খেতে পারবেন, কারণ এটাকে আমি আলু দিয়ে তৈরি করব, সঙ্গে আলু থাকবে, তো তাই জন্য এটা সবার সঙ্গে খাওয়া যাবে। আর আমি দেখিয়েও দিলাম জলটা কতটা সাদা আর এই জলটা কতটা এমনি দেখতে লাগছে, বুঝতেই পারছেন। এরপরে এটাকে আমি জল ঝাড়াতে একটা ছাকনার উপরে ওই রেখে দিতে হবে। আর এই পনিরটা ইস্কন মন্দিরে হয়ে থাকে প্রসাদে। তো আমি প্রথম খেয়েছিলাম ইস্কন মন্দিরের একটা প্রসাদে, তারপরে আমি কনফিউজ ছিলাম যে এই রান্নাটা কীভাবে করা যায়। তারপরে একদিন ঘাঁটতে ঘাঁটতে ইউটিউবে আমি দেখতে পেয়ে যাই। তো আমি আর সেই রান্নাটা লোভ সামলাতে পারিনি, ঝটপট করে বানাতে লেগে পড়ি। সত্যি কি এটা করা যায়? আর সত্যি বন্ধুরা, আমি তো বানিয়ে তাজ্জব, সত্যি দারুণ হয়। তো এই যে আমি আমার বাড়িতে তো অনেকজন সদস্য, তাই জন্য আমাকে অনেকটা পরিমাণই মাখাতে হয়েছে। এই যে ছোটো ছোটো জল ঝাড়ানোর পরে ছোটো ছোটো লেচির আকারে কেটে নেবেন, তারপরে জলে তারপরে জলটা একটু একটু শুকিয়ে গেলে এই যে তেলের উপরে এরকম করে ভেজে নিতে হবে। আর এর গায়ে যে অল্প অল্প জল থাকে, একটু চড়বড় চড়বড় করে ফাটে, তাতে কিন্তু আপনারা ভয় পাবেন না যে কেন ফাটছে, ওটা ফাটবে, কিছু করার নেই। আর এই যে ফুচকার মতন হয়ে গেছে। আর এটা এমনি খেতে কিন্তু সত্যি ফুচ ফুচকার মতনই লাগে খেতে।
আমার সমস্তটা ভাজা হয়ে গেছে। এরপরে আলুটাকে আমি ভেজে নেব। সামান্য তেল দিয়ে আলুটাকে এরকম ছোটো ছোটো কেটেছি, লবণ দিয়ে ভেজে নিচ্ছি। আর এতে একটু হলুদ দেবো, কিন্তু সেটা পরে দেবো। এই যে এখন হলুদটা দিলাম, ভাজা অর্ধেকটা ভাজা প্রায় এইট্টি পারসেন্ট হয়ে আসবে, তারপরে হলুদটা দেবো। কারণ আগে থেকে হলুদটা দিয়ে দিলে তেলটার যে দেখতে পাচ্ছেন তেলটা এখনও সাদা সাদা আছে, ওইটা যদি আগে থেকে আপনি হলুদ দিয়ে দেন, হলুদ লবণ, তাহলে দেখবেন তেলটা পুরো পুড়ে যায়। তো আমি এই তেলটাতেই রান্না করব, তো তার জন্য একটা মশলা বানিয়ে নিচ্ছি। কাজু, চারমগজ, পোস্ত, শুকনো লঙ্কা দুটো নিয়েছি, কাঁচা লঙ্কা, সবুজ কাঁচা লঙ্কা আর লাল কাঁচা লঙ্কা দুটো দুটো চারটে নিয়েছি। ঝাল আপনারা যে যার পরিমাণ মতন দেবেন। তারপরে পেস্ট করে নিয়েছিলাম। আর এই যে ফোড়ন হিসাবে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, জিরা আর হচ্ছে হিং। এটা দেওয়ার পরে ফোড়নটা পেকে যাওয়ার পরে আমি টমেটো ছোটো ছোটো কেটে নিয়েছিলাম, ওই টমেটোটা দিয়ে দিয়েছি। তারপরে লবণ দিয়ে দিয়েছি। টমেটোটা যখন গলে যাবে তারপরে দিয়ে দিয়েছি জিরা গুঁড়ি, ধনে গুঁড়ি দিয়েছি, সরি ধনে গুঁড়ি দিয়েছি অল্প পরিমাণ। তারপরে লঙ্কা গুঁড়ি দিয়েছি অল্প, কাশ্মীরি লঙ্কা গুঁড়ি আর এক চামচ মতো আদা বাটা দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে তারপরে ওই যে কাজু, চারমগজ, পোস্তর যে পেস্টটা ছিল ওই পেস্টটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে আমি বাটি ধোয়া জলটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা একটু একটু গা থেকে দেখবেন তেল ছেড়ে গেলে তারপরে আমি ভেজে রাখা আলুটা মিশিয়ে দেব। ভেজে রাখা আলুটা দিয়ে ভালো করে নাড়াতে হবে। তাহলে এই যে দেখতে পাচ্ছেন সাইড থেকে তেল ছেড়ে এসছে, তাহলে বুঝবেন ভালো করে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এরপরে সামান্য পরিমাণ চিনি দিলাম, চিনিটা দিয়েও একটু নাড়িয়ে নিলাম। এরপরে দিয়ে দেব হচ্ছে ঘি এক চামচ, কারণ নিরামিষ রান্নায় একটু ঘি না দিলে আমার যেন মনে হয় টেস্টই আসে না। আমি পুরোটা ঘি কিন্তু এখন দেইনি, হাফটা দিয়েছি, হাফটা পরে নামানোর সময় দেবো। আর এখানে একটু খোয়া ক্ষীর দিলে ভালো হতো, কিন্তু খোয়া ক্ষীর যেহেতু বাড়িতে আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, তাই আমি এক চামচ পাউডার দুধ দিয়ে দিয়েছি। খোয়া ক্ষীরের বদলে কিন্তু পাউডার দুধ দিলেও খুব ভালো হয়। তারপরে গরম জল দিয়ে ফুটতে দিয়েছি। এরপরে আমি একটু সামান্য জিরা গুঁড়ি দিয়ে দিয়েছি। ফোটার পরে ফুটছে দেখতে পাচ্ছেন। এরপরে সেই যে ফুচকার মতন যে ময়দার পনিরগুলোকে ভেজে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিলাম। ওইগুলো দিয়ে দিলে জল ও টান জল টেনে নেবে, ও দিলে ভেতরে মশলাটা ঢুকবে। তারপরে সামান্য কাসুরি মেথি দিলাম আর একটু ঘি দিয়ে দিলাম। এবার এবার নামিয়ে ফেলবো। আমার তরকারিটা কমপ্লিট হয়ে গেছে, এই যে নামিয়ে নিয়েছি। বন্ধুরা অবশ্যই এইভাবে করে দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। বাই।